সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে কিছুটা হলেও চাঙ্গা রয়েছেন। আমি আজকে 5ই জুলাই পবিত্র জুম্মাবার শুক্রবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম রয়েছে শেয়ারটি এক বছরের মধ্যে এই প্রথম সর্বোচ্চ গেইন হয়ে গেইনারের টপ লিস্টে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব, শেয়ারটি দীর্ঘ এক বছর মধ্যে আমাদের এখানে লিস্টে, আমাদের পরিসংখ্যানের এখানে এক বছরের মধ্যে আমরা দেখছি সর্বোচ্চ গেইন করে লেনদেন হয়েছে এবং গেইনারের টপ লিস্টে এক নম্বরে অবস্থান করছে ফিনিক্স ফাইন্যান্স। এই ফিনিক্স ফাইন্যান্স আমরা শেয়ারটি নিয়ে আজকে আলোচনা করব। ফাইন্যান্স সেক্টরের এই শেয়ারটির আমরা গতদিন 2,95,218টি ভলিউম নিয়ে 19 লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে 141টি ট্রেড হয়ে দিন শেষে 6 টাকা 60 পয়সা দাম বেড়ে, 60 পয়সা দাম বেড়ে 6 টাকা 60 পয়সা ক্লোজ প্রাইস ছিল, যা 10% সর্বোচ্চ গেইন অবস্থানে ছিল। ফিনিক্স ফাইন্যান্স শেয়ারটি আমরা যদি তাদের ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল বিষয়গুলো দেখার আগে আপনাদেরকে অনুরোধ করব, আমার এই শেয়ারটি আলোচনা করার মানে এটা নয় যে আপনাদেরকে বাই বা সেল করার জন্য আলোচনা করছি বা উৎসাহিত প্রলুব্ধ বা নিশ্চিত করার জন্য আলোচনা করছি, শুধুমাত্র এই আলোচনাটি আপনাদেরকে জানানো বোঝানোর জন্য। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা দেখে কোনো সিদ্ধান্ত নেবেন না। আমরা এই ফিনিক্স ফাইন্যান্স সেক্টরের যে শেয়ারটি নিয়ে আলোচনা করছি, শেয়ারটির প্রথমে যদি ফান্ডামেন্টাল বিষয়গুলো দেখি এবং আপনাদেরকে অনুরোধ করব আলোচনার সমস্ত অংশটুকুই আপনারা শুনবেন, কারণ অনেকগুলো বিষয় আমি আপনাদেরকে উপস্থাপন করব। ফাইন্যান্স সেক্টরের এই শেয়ারটির, এই ক্যাটাগরির শেয়ারটির 166 পেড আপ ক্যাপিটাল, 109 কোটি 48 লাখ টাকা তার মার্কেট ক্যাপিটাল, 300 কোটি অথরাইজ ক্যাপিটাল, 418 কোটি টাকা লোন রয়েছে লং টার্মে এবং শর্ট টার্মে কোনো লোন নেই। রিজার্ভ রয়েছে 22 কোটি 30 লাখ, 2007-এ লিস্টিং হওয়া। বন্ধুরা, এই শেয়ারটির ফান্ডামেন্টাল রেশিও কিন্তু রিজার্ভ মাইনাস এবং লোন অনেক, এদিক দিয়ে একটি খারাপ বিষয় এখানে পাওয়া যাচ্ছে। নেট অ্যাসেট ভ্যালু মাইনাস 13 টাকা 89 পয়সা, এটাও একটা খারাপ বিষয় এখানে আমরা দেখতে পাচ্ছি। ইপিএস দেখুন মাইনাস 30 টাকা 76 পয়সা।
অত্যন্ত জঘন্য রকমের ইপিএস মাইনাস শেয়ারটিতে আমরা দেখতে পাচ্ছি এবং পি রেশিও মাইনাস। দেখুন শেয়ারটির এই যে একটা দুর্বল মৌলভিত্তি অবস্থান এবং অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থানে শেয়ারটির আমরা অবস্থান দেখছি। ডিসেম্বর ক্লোজিং শেয়ারটির আমরা যদি ডিভিডেন্ড হিস্ট্রিটা দেখি বন্ধুরা আমরা যদি ডিভিডেন্ড হিস্ট্রি দেখি তাহলে কিন্তু শেয়ারটি বিগত 3 বছর বোনাস দিয়েছে 15, 6, 12। সুতরাং তারা ডিভিডেন্ড যেহেতু দিয়েছে তাদের জেড বা যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং এ ধরনের কোনো ভয়ও নেই। আমরা শেয়ারটির 16 কোটি 59 লক্ষ শেয়ার এক বছরের মধ্যে শেয়ারটি 16 টাকা 30 সর্বোচ্চ, লোয়েস্ট 5 টাকা 80। আমরা দেখছি বর্তমানে একেবারে লোয়েস্ট লেভেলে এই শেয়ারটি এখনও রয়েছে। টোটাল 16 কোটি 59 লাখ শেয়ারের মধ্যে আমরা শেয়ারটির আগে যদি ইপিএস এর বিষয়টা দেখি, ফার্স্ট কোয়ার্টারে -8 টাকা 61, সেকেন্ড কোয়ার্টারে 4 টাকা 86, থার্ড কোয়ার্টারে আবার মাইনাস বেড়ে -9 টাকা 60 পয়সা। এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো দেখুন -1 টাকা 53, -1, সবগুলোই নেগেটিভ এবং খারাপ অবস্থা। টোটাল 16 কোটি 59 লক্ষ শেয়ারের মধ্যে ডিরেক্টরের কাছে 29.17%, 4 কোটি 84 লাখ, ইনস্টিটিউটের কাছে 0.11% কমে 22.75%, 3 কোটি 77 লাখ, ফরেন কোটায় শেয়ার নেই, পাবলিকের কাছে 0.11% বেড়ে 48.8%, 7 কোটি 98 লাখ শেয়ার রয়েছে। বন্ধুরা, দুর্বল মৌলভিত্তি, ইপিএস নেগেটিভ, উচ্চ ঝুঁকিপূর্ণ এই শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করছি। আপনারা অবশ্যই বিষয়টি খেয়াল রাখবেন। এই আলোচনা কিন্তু কাউকে বাই করা বা সেল করার জন্য না, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্যই আলোচনা করা হচ্ছে, বা উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার জন্য আলোচনা না। দেখুন, শেয়ারটি কিন্তু একরকম বটম লেভেলেই রয়েছে বলা যায়। 300 দিনের মধ্যে লোয়েস্ট প্রাইস যেটা, সেটার থেকে সামান্য কিছুটা গতদিন বেড়েছে। আমরা যে বিষয়টি বলতে চাই আমাদের শিরোনামে, যে দীর্ঘ এক বছরের মধ্যে দেখুন শেয়ারটি আমরা আজকেই গতদিনই সর্বোচ্চ 10% ইনক্রিজ করতে দেখেছি। আমরা যদি দেখি তার এক বছরের মধ্যে তালিকা গেনারের বিষয়টা যদি দেখি তাহলে দেখব, দেখুন কোনো দিনই সেই 10% বাড়েনি, যদিও সে 9%-এর অধিক বেড়েছিল, কিন্তু 10% আমরা বাড়তে দেখি নাই। দেখুন আমরা আসছি, দেখুন এই একদিন 9.68% আমরা বাড়তে দেখেছি, কিন্তু 10% বাড়ে নাই।
বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের আজকের আলোচনার শিরোনাম। দেখুন, একদিন শুধু 9.68% বাড়ছে, কিন্তু 10% গেইন হয় নাই। তো আমাদের আজকের আলোচনার শিরোনামের যথার্থতা আপনারা দেখলেন। এবার আমি আপনাদেরকে আরও কয়েকটি বিষয় শো করব যে এভারেজ 300 দিনের মধ্যে ভলিউম 2,75,000, সেই ভলিউম থেকে মোটামুটি বেশি 52,70,000 ভলিউম ম্যাক্সিমাম। এই ভলিউম এর মধ্যে হয় নাই। তাতে এই বিষয়টি নিয়ে ভলিউম বেশি হয়ে গেলে অনেক সময় আপলোডিং বা ডিস্ট্রিবিউশনের বিষয় হয়, সেটা কিন্তু এর মধ্যে এখন এই ধরনের বিষয় হয় নাই। আমরা দেখছি শেয়ারটি দেখুন 25শে জুন 5 টাকা 90 এবং তার পূর্বে 5 টাকা 90 হতে দেখেছি। সুতরাং এই শেয়ারটি 5 টাকা 90 বা 6 টাকা আমরা যদি ধরি একটা strong support value, very very strong support value হচ্ছে 6 টাকা। সুতরাং এর লেভেল একটা বিশাল সাপোর্ট রয়েছে শেয়ারটি, যদিও দুর্বল মৌলভিত্তি অবস্থান। এরপর এখন আমাদেরকে দেখতে হবে, যেহেতু গতদিন সর্বোচ্চ সীমা কাজ করছে, এখন আমাদেরকে দেখতে হবে যে 6 টাকা 60-এর পরবর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করে ক্লোজ ভ্যালু থাকছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে 6 টাকা 80 দেখ বা 9 টাকা 60 টাকাটা আমাদেরকে দেখতে হবে, 60 টাকার ওপরে ক্লোজ ভ্যালু হয়ে লেনদেন থাকছে কিনা এইটা দেখতে হবে আমাদেরকে। 60 টাকার পর 60 টাকা 60 পয়সা, প্রথমে আমাদেরকে দেখতে হবে 60 টাকা, তারপরে 60 টাকা 60 পয়সা, এই দুটো ক্লোজ ভ্যালু যদি লেনদেন হয়ে ক্লোজ ভ্যালু থাকে তাহলে শেয়ারটি কিন্তু সম্ভাবনাকেও কিন্তু আগামী সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। যদি এই দুটো ক্লোজ ভ্যালু 60 টাকা এবং 8 টাকা এই দুটো ক্লোজ ভ্যালু যদি আমরা দেখি করে, তাহলে কিন্তু শেয়ারটির সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। এছাড়া আমরা এই শেয়ারটির বর্তমানে যে অবস্থান দেখছি সেটা দুর্বল মৌলভিত্তি অবস্থান রয়েছে, কিন্তু বেশ কিছুদিন পর শেয়ারটি বিএনএ টপ লিস্টে আসায় শেয়ারটি নিয়ে আপনাদের আলোচনা করলাম। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিক হচ্ছে না, কাউকে প্যানিক করবেন না। আজকে মধ্যে সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।